আনোয়ারুল আজিম আনার চলাফেরা ছিল সাদাসিধে। সাধারণ পাঞ্জাবি পরে ঘুরে বেড়াতেন মোটরসাইকেলে। এটি তার প্রথমবার এমপি হওয়ার সময়কার অবস্থা। কিন্তু গত এক দশকে আনার হয়ে যেন বিপুল বিত্ত বৈভবের মালিক। যদিও তার সম্পদগুলো খুব একটা দৃশ্যমান নয়। প্রায় সব সম্পদই তার নিকটজন, ঘনিষ্ঠ বন্ধু ও রাজনৈতিক অনুসারীদের নামে। কালীগঞ্জ পৌরসভার মধুগঞ্জ বাজারে তিনতলা একটি ভবন। এটিতে সপরিবারে বসবাস করতেন আনার। শহরের মুরগিহাটা মোড়ে রয়েছে একটি মার্কেট। মেইন বাসস্ট্যান্ডের মুক্তিযোদ্ধা ভবনের পেছনে আছে পাঁচ শতক জমি। বাসস্ট্যান্ডের শ্রীলক্ষ্মী হলের পাশে ভাগ্নের নামে নির্মিত হচ্ছে দশতলা ভবন। এটিতে হাসপাতাল করার কথা। পরিবহন ব্যবসা আছে তার। দুই মেয়ে অরিন্দ্রিনের নামে যথাক্রমে দুইটি বাস ও পাঁচটি ট্রাক আছে। বাসস্ট্যান্ডের কোটচাঁদপুর রোডে আছে ভবন। এটিতে রায় সুইট নামের একটি রেস্টুরেন্ট ভাড়ায় চলছে। জীবননগর সীমান্ত এলাকায় আনার আত্মীয় স্বজনের নামে কিনেছিলেন প্রায় দুইশো বিঘা জমি। এখানে একটি নতুন স্থলবন্দর চালু হতে পারে, এটি জেনে আগেভাগেই বিভিন্ন নামে কিনে রাখেন জমি। বিশ বছর আগে তার নামে এই এলাকায় দশ থেকে পনেরো বিঘা জমি কেনা ছিল। গত পাঁচ থেকে সাত বছরে আরও জমি কেনা হয়েছে। কালীগঞ্জে নিজ মালিকানাধীন শ্রীলক্ষ্মী সিনেমা হলটির জমিসহ কেনেন বারো কোটি টাকায়। আয়েশা তেল পাম্পের পাশে দুই কোটি টাকায় কিনেছেন দশ শতক জমি। মুরগিহাটার পাশে কেনেন সাত কোটি টাকায়। এসব সম্পদ নিজ ভাগ্নে, পৌরসভা ও ইউনিয়ন পরিষদের কয়েকজন জনপ্রতিনিধির নামে কেনা। এমনকি ভারতের কলকাতায় গোপাল বিশ্বাসের যে বাড়ি থেকে তিনি নিখোঁজ হন, তিনতলা ওই ভবনটির মালিকও আনোয়ারুল আজিম বলে জানা যায়। গোপাল বিশ্বাসের সঙ্গে তার রয়েছে স্বর্ণ চোরাচালানের কারবার। শুধু স্বর্ণ চোরাচালানই নয়, ছাত্রজীবন থেকেই খেলাধুলার আড়ালে আনার ছিলেন অন্ধকার জগতের বাসিন্দা। ওই সময় তেইশটি মোটরসাইকেল দিয়ে শুরু করেন সীমান্তে কালোবাজারি। তার বাহিনীর সদস্যদের কাছে থাকত পুলিশের কাছ থেকে পাওয়া বিশেষ টোকেন। টোকেন দেখালেই তার মাদক আর চোরাই পণ্যের চালান ছেড়ে দিত পুলিশ। চরমপন্থী লাল দলের প্রধান হিসেবে পরিচিত রাজশাহী মেডিকেল কলেজের ছাত্র ডা টুটুলকে দুই হাজার নয় সালে র্যাব তুলে নিয়ে যায়। পরদিন তার লাশ পাওয়া যায় নওগাঁওয়ের গোদাগাড়ি এলাকায়। ওই সময় তার পরিবার সন্দেহ করেছিল আনার লাল দলের প্রধান ডা টুটুলকে র্যাবের হাতে তুলে দিতে সহযোগিতা করেছিলেন। নিহত টুটুল mp anar হত্যাকাণ্ডের কথিত পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীনের চাচাতো ভাই।
হত্যাকাণ্ড বাস্তবায়নকারী শিমুল ভূঁইয়ার ভগ্নিপতি। এ কারণে শাহীন ও শিমুল আগে থেকেই mp আনারের ওপর ক্ষুব্ধ ছিলেন বলে ডিবির ভাষ্য। শিমুলকে র্যাবের মাধ্যমে ক্রসফায়ার দিতে চেয়েছিলেন আনার। শিমুল কৌশলে পালিয়ে বাঁচে। শাহীন ও শিমুলের দীর্ঘদিনের ক্ষোভ ছিল mp আনারের ওপর। এরপর পাঁচশো কোটি টাকার ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব বাঁধে মাফিয়া চক্র ও শাহীনের সঙ্গে। কয়েকজন বড় ব্যবসায়ী ও সরকারদলীয় দুই সাবেক এমপি মাফিয়া চক্রের সদস্য। তবে চক্রের একক নিয়ন্ত্রণ নিয়ে নেয় mp anar. মাফিয়ারা শাহীনকে দিয়ে তার ফুফাতো ভাই শিমুল ভূঁইয়াকে কাজে লাগিয়ে mp anar খুন করা হয়েছে মর্মে ভাষ্য গোয়েন্দা পুলিশের। অন্ধকার অপরাধ জগতের ডন ছিলেন আনার। একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করে নিয়ে যেতে চাইলে পুলিশের গাড়িতে হামলা চালিয়ে আনারকে ছিনিয়ে নেয় তার বাহিনীর সদস্যরা। আনার অন্তর্ধানের পর এসব তথ্য বেরিয়ে আসে। যদিও সামনে অনেক ক্লু আসতে শুরু করেছে। এখনও কলকাতায় আনারের কথিত ঘনিষ্ঠ বন্ধু গোপাল বিশ্বাসকে গ্রেপ্তার করা হয়নি। আনার আট বছর ভারতে আত্মগোপনে ছিলেন। এ সময় অনেক সোনা চোরাকারবারির সঙ্গে তার সখ্যতা হয়। গড়ে ওঠে অবৈধ ব্যবসায়িক সম্পর্ক। তাদের কাউকেই ন্যূনতম সন্দেহের তালিকায় রাখা হয়নি। ফ্ল্যাটে ছিলেন silasti rahman নামের নারী। বলা হচ্ছে, কলকাতার আগে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার একটি ফ্ল্যাটে আনার হত্যার পরিকল্পনা করা হয়। ওই ফ্ল্যাটের মালিককে কিভাবে বিলাসবহুল ফ্ল্যাটের মালিক হলেন তিনি এ প্রশ্নটি তোলার দায়িত্ব দুদকের। আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ এবং সিন্ডিকেটের সদস্যদের সঙ্গে বৈঠক করতে আন্ডারওয়ার্ল্ডের মাফিয়া ডন আখতারুজ্জামান শাহীন নিরাপদ স্থান হিসেবে ব্যবহার করতেন নিজের ফ্ল্যাট ও বাগান বাড়ি। ঢাকার গুলশান দুই এর পঁয়ষট্টি নম্বর সড়কের সতেরো বাড়ির দুই বি এক ঠিকানায় অভিজাত ফ্ল্যাটটিও শাহীনের। এছাড়া ভাটারা থানার বসুন্ধরা আবাসিক এলাকার এল ব্লকের বত্রিশ নম্বর রোডের উনিশ উনত্রিশ নম্বর বাড়িতেও রয়েছে শাহীনের আরেকটি ফ্ল্যাট। জানা গেছে, গুলশান ও বসুন্ধরার ফ্ল্যাট দুটি স্বর্ণ ও চোরাচালানের আস্তানা। পাশাপাশি মদ পান ও বিনোদনের জন্য ব্যবহার করা হতো। এছাড়া কোটচাঁদপুরের এলেঙ্গা গ্রামে পঁচিশ বিঘা জমির ওপর শাহীনের বিলাসবহুল বাগান বাড়িটি স্বর্ণ ও মাদক চোরাচালানের ট্রানজিট হিসেবে ব্যবহৃত হতো। আনার নিখোঁজের আগে পরে ওই সব ফ্ল্যাট ও বাগান বাড়িতে যারা যারা অবস্থান করতেন, এখনও তাদের তালিকা প্রকাশ করেনি তদন্ত সংশ্লিষ্টরা। যদিও বলা হচ্ছে, ঢাকার দুটি ফ্ল্যাটসহ বাগানবাড়িতে অনেক ভিআইপি, সিআইপি ও প্রভাবশালীদের অবাধ যাতায়াত ছিল। এছাড়াও কয়েকজন ব্যবসায়ী, চোরাকারবারি, চরমপন্থী নেতা, প্রশাসনের সাবেক ও একাধিক বর্তমান কর্মকর্তার যাতায়াত ছিল। শাহীনের বাগানবাড়ি ও ফ্ল্যাটগুলোতে রয়েছে ক্লোজ সার্কিট ক্যামেরা, সিসিটিভি। সেগুলোর ফুটেজ এবং ফ্ল্যাটের রেজিস্টার খাতায় এসব আগমনকারীদের বিষয়ে তথ্য পেয়েছে পুলিশ। এরই মধ্যে দুটি ফ্ল্যাট ও এলেঙ্গির বাগানবাড়ি সিলগালা করা হয়েছে।
কিন্তু ফ্ল্যাটে আগমনকারীদের তথ্য প্রকাশ না করায় অনেকে যেমন পালিয়ে যাবার সুযোগ পাচ্ছে, আবার অনেককে কৌশলে আড়াল করারও সন্দেহ থাকছে। এদিকে একটি সূত্র জানায়, আনারের ঘটনার পরিকল্পনায় রয়েছেন যশোর ছয় আসনের সাবেক এমপি শাহীন চাকলাদার, সাবেক M P advocate Shafiqul Ayem Khan Chanchal, court Chandpur, যশোরের এক প্রভাবশালী রাজনীতিবিদ ও বড় ব্যবসায়ী। এছাড়াও এক ডায়মন্ড ব্যবসায়ী কর্ণধারের নাম ঘুরে ফিরে আসছে। এর আগে এলেঙ্গায় শাহীনের বাগানবাড়ি থেকে উদ্ধার করা সিসি ফুটেজে শাহীনের সঙ্গে আনারকেও দেখা গেছে। এই বাগানবাড়ি থেকে জীবননগর, দর্শনা, মহেশপুর, জিন্দানগর, সামান্তা, মাটিলা, যাদবপুর, সামুন্ডা, বাগাডাঙ্গা, শ্যামকুড়াসহ বিভিন্ন সীমান্ত দিয়ে স্বর্ণ চোরাচালান করা হতো।